হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে চলে এসেছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে গেছিলাম হাওড়া উৎসব। আমাদের হাওড়া উৎসব শুরু হয়ে গেছে, যেটা বসেছে শঙ্কর মঠে, মানে রামরাজাতলা স্টেশনের ঠিক পেছনেই বা পাশেই বলতে পারো। তো এটা
যেটা বসেছে বাইশে মে থেকে চলবে তেইশে জুন অবধি।
তো সেখানে গেছিলাম বান্ধবীদের সাথে, গিয়ে অনেক অনেক স্টল দেখলাম, প্রচুর স্টল বসেছে, খাবারের স্টল, জিনিসপত্রের স্টল, শাড়ি, কুর্তি, সমস্ত কিছু। তো তার মধ্যে যেটা সবথেকে আকর্ষণীয় সেটা হচ্ছে ওখানে খুব রিজনেবল প্রাইসের কিছু কানের ইয়াররিংস এইসবের স্টল ছিল। তো সেখান থেকে আমি এই ইয়াররিংসটা নিয়েছি, এটা তিরিশ টাকা নিয়েছে। আর নিয়েছি এই ইয়াররিংসটা, এটাও তিরিশ টাকা নিয়েছে। আর এটা নিয়েছি, এটাও তিরিশ টাকা নিয়েছে। মানে তিরিশ টাকা করে এত সুন্দর সুন্দর ইয়াররিংস আমি আগে কোনোদিন দেখিনি। তিরিশ টাকা করে অনেক জায়গাতে বিক্রি হয়, বাট এই রকম ধরনের আমি দেখিনি। তো ভালো লাগলো, ওই জন্য নিয়ে নিলাম। আর তার থেকেও বেশি আকর্ষণীয় হচ্ছে ওখানে দশ টাকা করে একটা স্টল ছিল, যা নেবে সবটাই দশ টাকা। তো দশ টাকা করে আজকের দিনে দাঁড়িয়ে কিছুই পাওয়া যায় না। যাই হোক, যেটুকানি পেয়েছি সেটাই অনেক। তো অনেকগুলো জিনিস আমি নিয়েছি, তার মধ্যে হচ্ছে এই দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি, এটা মিঠির জন্য, এটা আমার জন্য। আর নিয়েছি একটা ক্ল্যাচার। এই ক্ল্যাচারগুলো মানে আমরা মোটামুটি কুড়ি টাকা করে পাই, ওখানে দশ টাকা করে বিক্রি হচ্ছে, এটাও ওই জন্য নিয়ে নিয়েছি। নিয়েছি একটা গার্ডার মিঠির জন্য, এটাও নিয়েছি ছোটো ছোটো ক্লিপ মিঠির জন্য। আর নিয়েছি এরকম এক পেয়ার, মানে দুটো ক্লিপ, এটাও দশ টাকা। একটা নিয়েছি ছোট্ট, হাতেও পরতে পারো, পাও পায়েও পরতে পারো, তো এরকম একটা নিয়ে নিয়েছি। আর এইরকম নিয়েছি দুটো, এটাও খুব সুন্দর, এটাও দশ টাকা করে। প্লাস নিয়েছি মিঠি আর একটা ছোট্ট পাপ্পিস নিয়েছে, এই ইয়ে রিংগুলো, এগুলো দশ টাকা করে। তো খুব ভালো লাগলো স্টোরটায় গিয়ে, তো সেই জন্য আমি শেয়ার করলাম। তোমরাও যাও, হাওড়া উৎসব শুরু হয়ে গেছে। হাওড়া উৎসব আমাদের খুব ফেমাস একটা হাওড়াবাসীদের উৎসব, তো সেখানে তোমরা যাও, অনেক অনেক স্টল আছে, ভিজিট করো, খুব ভালো লাগবে। আজকে আমরাও গেলাম, খুব এনজয় করলাম। আর ব্লগটা, হাওড়া উৎসবের ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে, দেখে নিও, তো সবটা জানতে পেরে যাবে। Thank you so much, good night.